ওয়ালায়াতিহিম মিন শাইইন হাত্তা ইউহাজিরু। যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে কিন্তু হিজরত করে নাই, যারা ঈমান এনেছে কিন্তু হিজরত করে নাই, আল্লাহ তাআলা বলছে ওরা যতক্ষণ পর্যন্ত হিজরত না করবে ততক্ষণ পর্যন্ত নবী আপনি তাদের উপর কোনো দায়িত্ব ভার নাই আপনার। বুঝেন বুঝেন? হিজরতটা এমন একটা জিনিস, সমস্ত আম্বিয়া কেরাম হিজরত করেছিলেন, করেছিলেন না? শুধু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রাজত্ব করেছিলেন, তার উপর কোনো বাধা বিঘ্ন, তার উপর কোনো কিছু আসে না, আসছে? আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উপর কেমন তেমনটা আসে না, শুধু শয়তানের কুমন্ত্রণা চলছিল। আর সমস্ত নবী কিন্তু কম বেশি হিজরত করেছিলেন, করেন নাই? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের এলাকা ছেড়ে চলে গেছিলেন, যান নাই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের এলাকা ছেড়ে চলে গেছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্মভূমি ছেড়ে হিজরত করেছিলেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হিজরত করতে চেয়েছিলেন, আল্লাহ তাআলা তাকে আবার ফিরে আনছিলেন, আনছিলেন না? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মভূমি থেকে ত্যাগ করে হিজরত করেছিলেন। একটা হিজরত দুই রকমের, একটা ইচ্ছায় আর একটা অনিচ্ছায়। তিনি ছোটবেলায় কিন্তু হিজরত করে মিশরে গিয়ে তার বাদশা হয়েছিলেন, হয় নাই? মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন আমাদের আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে হিজরত করা এটা বাধ্যতামূলক কাদের জন্য? ওই সময় যারা হিজরত করে নাই, নবীর সাথে হিজরত করে নাই, যারা মুসলমান হয়েছিল হিজরত করাকে ভয় পেয়েছিল, তাদের ক্ষেত্রে এই কথা বলা হয়েছে, ওরা যতক্ষণ পর্যন্ত হিজরত না করবে ততক্ষণ পর্যন্ত নবী হে তাদের সাথে আপনার কোনো বন্ধুত্ব দার ভাই আপনার উপর নাই। তার এখানে বলছে আমি তাদের কাছে সাথে কোনো সম্পর্ক নাই, এইটাই বোঝাচ্ছে যারা আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করবে তাদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই। সূরা তওবা 114 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা কানা ইস্তিগফারু ইব্রাহিম লিআবিহি ইল্লা আন মাউইদাতিন ওয়া'দাহা ইয়্যাহ ফালাম্মা তাবায়্যানা লাহু আন্নাহু আদুউন লিল্লাহি তাবাররাআ মিনহু ইন্না ইব্রাহিম লাআওয়াহুন হালিম। আল্লাহু আকবার। ওয়ামা কানা ইস্তিগফারু ইব্রাহিম লিআবিহি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা এরকম ছিল, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আজরকে বলছিল, বাবা তুমি যাদের পূজা করতেছো তারা দেখে না, তারা ধরতে পারে না, তারা শোনে না, কথা বলতে পারে না, তুমি তাদের সাথে কেন তাদের পূজা করো? এইগুলো করা ভালো না। এরপরে বলছে, বাবা, আল্লাহ তাআলা আমাকে যেই জ্ঞান দিয়েছে তোমাকে সেই জ্ঞান দেন নাই। তারপরে বলছে, বাবা, তুমি যে শয়তানের পদঙ্ক অনুসরণ করো না, শয়তানের পথে চলো না, শয়তান হয়েছে আল্লাহ তাআলার অভিশপ্ত, এগুলো করো না। এরপরে বলছে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা বলছে, তুমি যদি এই কথা থেকে বিরত না থাকো, তুমি যদি এখান থেকে চলে না যাও, তাহলে তোমাকে পাথর নিক্ষেপ করে হত্যা করব। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমি আপনার জন্য সালামুন আলাইকা, আপনার জন্য আমি আল্লাহর কাছে আমি ক্ষমা চাবো, আল্লাহ তাআলা আপনাকে যিনি ক্ষমা চায়। এই ওয়াদাটা করেছিলেন সুদ বিদায়, তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন ইল্লা আম্মা ইদাতি ওয়াদাহা ইয়া ফালাম্মা তাবায়্যানা লাহু আন্নাহু আদুউল লিল্লাহি তাবির আমিন ইন্না ইব্রাহিম লাআওয়াহুন হালিম। যখন তিনি বুঝতে পারলেন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর আল্লাহ তাআলার শত্রু, আল্লাহ তাআলার দুশমন, তখন থেকে ইব্রাহিম আলাইহিস সালাম আর দোয়া করেন না, করছেন? করেন নাই। এই জন্য তিনি বলছেন, যারা আল্লাহ তাআলা নাফরমানি করে, আল্লাহ তাআলার শত্রু, আল্লাহ তাআলার দুশমন, আমার সাথে তার কোনো সম্পর্ক নাই। এখন সম্পর্কটা হলে এরকমের, তিনি বাবা, তিনি কি বাবা, এই জন্য বাবার যে একটা সম্মান, ভক্তি, শ্রদ্ধা সেটা পাবে, কিন্তু তাদের সাথে কোনো কি ইসলাম, মুসলমান আর অমুসলিমদের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না, পারে? সমাজে যদি বসবাস করা হয় তাহলে তারও একটা ইজ্জত আছে, আমাদেরও একটা ইজ্জত আছে। এই ক্ষেত্রে তাদেরকে ইজ্জত, তাদেরকে সম্মান করা যাবে। এই ছাড়া অন্তরঙ্গ বন্ধু, এক মুসলমান আর এক মুসলমানের সাথে যেই রকমের অন্তরঙ্গ বন্ধু হয়, একজন মুসলিম আর একজন অমুসলিম সেরকম কখনো হতে পারে না। সামনে আসবেন ইনশাল্লাহ। এখন ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি ওয়া কওমিহি ইন্নানি।